আজ সকাল 11টা নাগাদ কলকাতা পৌর সংস্থায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র ফিরহাদ হাকিম দাবি করেন, নেতাজি আমাদের জাতীয় সম্পদ, তিনি আমাদের জাতীয় ঐক্যের প্রতীক, নেতাজি ধর্ম নিরপেক্ষতার প্রতীক, দেশাত্মবোধের প্রতীক, তাই তার জন্মদিনে জাতীয় ছুটি ঘোষণা করা হোক। তিনি আরও জানান,
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে সেন্ট্রাল গভর্নমেন্টকে বলেছেন যে নেতাজি আমাদের জাতীয় সম্পদ, নেতাজি আমাদের জাতীয় ঐক্যের প্রতীক, নেতাজি ধর্মনিরপেক্ষতার প্রতীক, দেশাত্মবোধের প্রতীক, তাই তার জন্মদিনে জাতীয় ছুটি ঘোষণা করা হোক। কিন্তু দুঃখ যে যারা ধর্ম অন্ধতার পথে দেশকে ঠেলে দিচ্ছে তারা নেতাজির মাহাত্ম্য বুঝতে পারছেন না। নেতাজি কত বড় মানুষ ছিলেন এবং দেশকে এক রাখার জন্য কি করেছেন, এবং আমি নিশ্চিত যদি নেতাজি বেঁচে থাকতো তাহলে দেশ ভাগ হতো না। আমাদের দুর্ভাগ্য যে নেতাজি আমাদের মধ্যে নেই বা স্বাধীনতার সময় ছিলেন না, তাই ভারত সাফার করেছে আর আজও সাফার করছে যখন নেতার সেই আদর্শ থেকে বিচ্যুতি ঘটছে তখন।
আজকে যখন আপনি এই বার্তা দিচ্ছেন তখন শুভেন্দু অধিকারী বলছে যে নবান্ন অভিযান করতে হবে, ডিএ আন্দোলনকারীদের তীব্রতা বাড়াতে হবে সরকারের বিরুদ্ধে,
আগুন জ্বালতে হবে। আগুন জ্বেলে কখনো স্টেট চলে? আগুন জ্বালিয়ে গুজরাট জ্বলতে পারে, আগুন জ্বালিয়ে ইউপি জ্বালাতে পারে, বিদ্বেষ করতে পারে, কিন্তু বাংলায় কিছু করতে পারবে না। আবার বলি, মুখ্যমন্ত্রী তার চেষ্টায় অনেকটা ডিএ দিয়েছেন, সবসময় চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু cut your coat according to your cloth. আমি বাংলার উন্নয়নকে বন্ধ করে ডিএ দেব তা নয়। আর ডিএ যারা চাইছেন তারা এখন শুভেন্দু অধিকারী হয়ে গেছেন, তারা সিপিএম ছিল, আগে বাম ছিল, এখন রাম। কিন্তু বেশিরভাগই কর্মচারী, আমার কর্পোরেশনের এত কর্মচারী, আমার স্টেট গভর্নমেন্টের কর্মচারী, বহু লোকের সাথে আমার রোজ কন্ট্যাক্ট হয়, সবাই বুঝতে পারে। বেশিরভাগই কর্মচারীরা এই পলিটিক্সে আসে, থাকেন না। দু চারজন যারা কমরেড এখন রামরেড হয়েছে, তারাই শুভেন্দু অধিকারীর গ্যাসে গ্যাস খাচ্ছে।
দাদা, গতকাল এই শুভেন্দু অধিকারী বলেছেন যে গতকালের যে কর্মসূচি ছিল মুখ্যমন্ত্রীর, সেটি লোকসভা নির্বাচনের স্ট্র্যাটেজি হিসাবে।
তোমার লোকসভা নির্বাচনে স্ট্র্যাটেজি করো, কারণ ভারতের মানুষকে তুমি খেতে দিতে পারো না।
ভারতের মানুষকে আশ্রয় দিতে পারো না, ভারতের মানুষকে তুমি বাসস্থান দিতে পারো না, কাপড় দিতে পারো না। তাই সারা ভারতবাসী এত কৃষক আত্মহত্যা করছে। তোমার লোকসভা এবং বেকারত্ব হু হু করে বেড়েছে, মুদ্রাস্ফীতি আজকে তলানিতে ঠেকেছে, মানে আজকে মুদ্রাস্ফীতির এই অবস্থা, পুরো ইকোনমিকে শেষ করে দিয়েছ, মানুষের রিচের বাইরে দাম যা বেড়ে গেছে, তার থেকে মন ঘোরানোর জন্যে আজকে তোমরা রামের আশ্রয় নিচ্ছ। কালকে যেটা আমাদের জেনারেল সেক্রেটারি অভিষেক ব্যানার্জি বলেছিলেন, কর্ম, ইলেকশন কর্ম দিয়ে হয়, ধর্ম দিয়ে নয়। ধর্ম তোমার, ধর্ম আমার, কিন্তু কর্ম যেটা মানুষের সেবায় লাগে, সেই কর্ম থেকে মানুষকে ঘোরানোর জন্যে ধর্মের পথে নিয়ে যাচ্ছেন। ধর্ম করুক, কোনো আপত্তি নেই, কিন্তু গভর্নমেন্ট স্পন্সার্ড ধর্ম, এটা ভারতবর্ষের দুর্ভাগ্য।